নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। সর্বপ্রথমে সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন। যে কোনো উৎসব ও অনুষ্ঠানের দিন আমাদের মিষ্টিমুখ করতেই হবে, তাই আজ মিষ্টির চটজলদি একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো ব্রেড মালাই। শুধুমাত্র পাউরুটি ও দুধ দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়, যা আপনারা একবার না বানালে বুঝতেই পারবেন না। তাহলে সমস্ত রেসিপিটি দেখে নেওয়া যাক।
ব্রেড মালাই বানাবার জন্য প্রথমে মালাইটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর যতক্ষণ না পর্যন্ত চিনিটা ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এখন কিন্তু আমি চিনিটাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, একটু সময় ধরে অপেক্ষা করতে হবে। চিনিটা দিয়ে দেওয়ার পর চিনিটা যতক্ষণ না পর্যন্ত ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এই কাজটা করতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ক্যারামেলাইজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করছি। এবার দেখুন চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেছে। চিনিটা ক্যারামেলাইজ হয়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে যে এই সময় যেন চিনিটা পুড়ে না যায়। এখানে দেখুন চিনিটা সম্পূর্ণরূপে ক্যারামেলাইজ হয়ে একটা খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ক্যারামেলের সাথে দুধটা খুব ভালো মতো মিশিয়ে নেব। তারপর দুধটাকে খুব ভালো মতো একটুখানি ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধ আর ক্যারামেলটা খুব ভালো মতো একটুখানি মিশিয়ে দু থেকে তিন মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার চিনিটা খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে আবারও দু থেকে তিন মিনিট ধরে একটুখানি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের দু প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর খুব ভালো মতো একটুখানি দু থেকে তিন মিনিট ধরে জাল করে নিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরেই দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে।
এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মালাইটা একটু ঠান্ডা করে নেব। এর থেকে বেশি কিন্তু মালাইটা ঘন করব না, কারণ মালাইটা ঠান্ডা হয়ে গেলে পরে আর একটুখানি বসে যাবে। মালাইটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। ব্রেড মালাই বানাবার জন্য প্রধান যে উপকরণ সেটা হলো পাউরুটি। এখানে ছটা পিস করা পাউরুটি নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ব্রাউন অংশটা বাদ দিয়ে শুধুমাত্র সাদা অংশটাই নিয়ে নেব। দেখুন, এখানে পাউরুটির ব্রাউন অংশটা বাদ দিয়ে শুধুমাত্র সাদা অংশটাই রেখেছি। এরপর এর মধ্যে মালাইটা দিয়ে দেব। এখানে মালাইটা ঈষদুষ্ণ গরম আছে, খুব একটা ঠান্ডাও না আর খুব একটা গরমও না। এবার সম্পূর্ণ মালাইটা পাউরুটির ওপরে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মালাইটা দিয়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে মালাইটা পাউরুটির মধ্যে খুব ভালো মতো মিশে যায়।
দেখতেও যাতে সুন্দর লাগে আর খেতেও যাতে খুবই ডিলিশিয়াস হয়, ওই জন্য ওপর দিয়ে আমন্ড, পেস্তা কুচি আর কাজু বাদামের একটুখানি গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার একদমই ফাইনালি ব্রেড মালাই পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আপনারা চাইলে পরে এক্ষুনি এটা পরিবেশন করে দিতে পারেন, কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে বেশ কিছুক্ষণ ধরে একটু ঠান্ডা করে নেব, তারপরেই পরিবেশন করব।
আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর ব্রেড মালাইটা আমি বার করে নিয়েছি। এবার আমি একটুখানি কেটে দেখাচ্ছি। এখানে দেখুন কত সুন্দরভাবে ব্রেড মালাইটা তৈরি হয়েছে। সামনেই ভাইফোঁটা, তাই আমার মতন করে চটজলদি মিষ্টির রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।